বন্ধুরা, তো আজকে ভগবানের দর্শন করেই সকালটা শুরু করলাম। তো চলুন এখন আমি যেটা করব সেটা হচ্ছে, আমার মেয়ে স্কুল চলে গেছে ছাতু খেয়ে দিয়ে, বিছানা আমি বাগিয়ে নিয়েছি, এখন আমি ঘরটা ঝাড় দেবো। তো কালকে রাত্রেবেলায় কতগুলো জামা কাপড় তুলেছি, আর যেগুলো সে বিকেলবেলায় কাপড়গুলো কেচেছিলাম সেগুলো তোলা হয়নি। এটা এখানে থাকে, কারণ ওই যে জানালা দরজায় চারদিকে দিয়ে বুলতে হয় এসি চলে বলে, ওই জন্য ওটা ওখানে রাখা আছে চাদরটা। ঘর দোরগুলো এখন ঝাড় দিয়ে নিই। তো হ্যাঁ, কতগুলো জামা কাপড় কালকে ভিজে গেছে বৃষ্টির জলে, রাত্রেবেলায় জল হয়েছে বুঝতে পারিনি। আমার প্রাচীরে মেলা ছিল, বাচ্চা ছেলের ঘর বুঝতেই পারছেন, চারদিক ডামাডোল হয়ে থাকে। আমার সকাল থেকে বাগাতে বাগাতে আমার পুরো সময়টাই চলে যায়। এমনি ঘরে কিছু নোংরা টোংরা থাকে না, কিন্তু ওই যে চারদিকে জিনিসগুলো কোন দিকে যে কী করে দেয়, বাগাতে বাগাতে অবস্থা আমার গোলমাল হয়ে যায়। চলুন এখন ঘরটা আমি ভালো করে ঝাড় দিয়ে নিই। তার মধ্যে কালকে ঝড় হয়েছে বলে একটু আধটু ধুলো এই যে ঢুকেছে, তা নাহলে কিন্তু আমার ঘরে ধুলো ঢোকার কোনো চান্সই নেই, কারণ আমার জানালা বন্ধ থাকে আর যেদিকে দরজাটা খোলা থাকে সেদিকে আমার মাচিরটা, অতএব ধুলো ঢোকার কোনো স্কোপেই নেই। আর সকালে উঠে আজকে আমি যেটা করেছি আগে, সেটা মেয়েকে স্কুলে পাঠানোর আগে আমি বাসনগুলো ধুয়ে কমপ্লিট করে নিয়েছি, কারণ বাসনগুলো না ধুলে সকাল থেকে কালকে মুরগি মাংস খাওয়া কাপড়, আর রাত্রেবেলায় আর মুরগি মাংস খেয়ে চান করিনি, তাহলে আমাদেরকে ঠাকুর পূজা করতে হয়, ফুল তুলতে হয়। অতএব আমাকে এখন তাড়াতাড়ি করে আগে কাজ বাজগুলো সেরে চান করতে হবে, তা নাহলে কিন্তু আমি ঠাকুরের কোনো জিনিসে হাত দিতে পারবো না। তো চলুন এখন আগে ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপর দেখাচ্ছি কী করব। ঘরটা মুছে নেবো এই ডাঁটিটা দিয়ে। তো চলুন জলটা চালিয়ে নিই। কালকে শ্যাম্পু দিয়ে মুছেছিলাম, আজকে আর শ্যাম্পু ব্যবহার করবো না। শ্যাম্পু দিয়ে মুছতে গেলে প্রচুর লেট হয়ে যায়, আর জলটা তো সময় লাগে। এই দেখুন, একটু জল ঝরে না, খুব অসুবিধে। এটা কিনা মানে আমি মারাত্মক টাইপের ভুল করেছি। এখন ঘরটা ভালো করে একবার মুছে নিই, তারপরে আজকে রেশন আনতে যাব। তো রেশন আনতে যাওয়ার জন্য আজকে একটু তাড়াতাড়ি করে কাজগুলো সারতে হচ্ছে। আমার মেয়ে সাইকেল নিয়ে তো স্কুল চলে গেছে, সাইকেল নিয়ে যেতে পারবো না, এখন আমাকে হেঁটে হেঁটেই যেতে হবে রেশন আনতে। তো অতটা ব্যাগ চাল আটা কী করে যে নিয়ে আসবো আমি সেটাই ভেবে পাচ্ছি না। একবার করে ভাবতে ভাবতে মনে হচ্ছে যেমন গায়ে 104 জ্বর আসছে। আর আমার মেয়ে স্কুল থেকে আসবে এখন প্রায় 10টা, ততক্ষণে রেশন দোকান বন্ধ করে দিবে। বলবে সকাল সকাল যেতে বলে গেছে, কালকে বিকেলবেলা আমাকে একবার জানিয়ে দিয়ে গেছে যে বৌমা চলে যাবে, রেশনটা সকাল সকাল নিয়ে চলে আসবে। সবাইকে নিয়ে আসা হয়ে গেছে, আমারই নিয়ে আসা হয়নি। দূর বেশি না, মিনিট তিনেকের রাস্তা।
তো আপনাদেরকে নিয়ে যাব। তো ঘরটা মোছা হয়ে গেল। এখন 7:30 বাজছে, 8টার সময়তে আমাকে রেশন আনতে বেরোতে হবে। তো এই তো ঘর মোছা হয়ে গেছে, বাইরের ঘরটা মুছে নিই, আর কতক্ষণ দেখাবো, তারপর দেখাচ্ছি বাকি কাজগুলো। তো আমার চান হয়ে গেছে, চান করে চলুন এবার সিঁদুরটা ঠেকিয়ে নিই। চান না করলে তো আজকে বললাম কোনো কাজ করতে পারবো না, ওই জন্য চান করে নিয়েছি। এবার আমি সিঁদুরটা ঠেকিয়ে আগে ফুল তুলে নেবো। আর ঠাকুরের বাসনগুলো কোনো মতে জলটা বলে রেখেছি, বাদ বাকি ধুয়ে আরও পূজার জন্যে জোগাড় করে নেবো। তো চলুন এই যে সিঁদুরটা ঠেকিয়ে নিই একটু। এখন আর ভিজা চুলে চুল ছাড়ালাম না, পরে চুল ছাড়াবো। এখন আমি ফুলগুলো তুলে নিই।
একটুকু কলে এগুলো ধুয়েও নিই, ধোয়া আছে যদিও বা শাঁখটা বালতিটা। তো আমাকে আবার রেশন আনতে যেতে হবে, অনেকটা দেরি হয়ে যাচ্ছে। যে এগুলো এখানে জল বুলিয়ে রেখে দিয়েছি। তো শাঁখটাও এখন রেখে দেবো, আগে আমি ফুলগুলো তুলে আনি। চলুন যাই ফুলগুলো তুলি। তো চান করে ঠাকুরের জল এনে নিয়েছি বাইরের কল থেকে, ফুল তো তুলে নিয়েছি, চন্দন বেটে নিয়েছি, এটা একদম অরিজিনাল চন্দন, আমার হাজব্যান্ড এইবারে এনে দিয়ে গেল। ঠাকুরের বাসি ফুল ফেলে ঠাকুর একদম রেডি, সাজো সাজো রবে। তো গোপালকে দেখুন, এই জামাটা কালকে দেখালাম আপনাদেরকে, এটা আমার শাশুড়ি করে দিয়েছে। এই জামাটা গোপাল পরে আছে। আর এই মালাটা কিন্তু কালকে আমার মেয়ে করেছে গোপুর জন্য। তো গোপু সেজে গুজে রেডি। আর এই সোনপাপড়ি কিন্তু আমার মেয়েও খেতে ভালোবাসে, ওই জন্য ছেলেকেও দিলাম। তো এখন পুজোটা সেরে নিই চলুন। তো হয়ে গেছে আমার গোপু সোনার পূজা। তো জামাটা কিন্তু দেখুন আমার শাশুড়ি মা ভালোই করেছে। ফোনটা যে কেন আমার ডিস্টার্ব করছে ঠিক বুঝতে পারছি না। এই যে পুজো হয়ে গেছে আমার। তো চলুন এখন ঘরের কাজকর্ম সারার আগে মেয়ের জলখাবারটা রেডি করে নিই, তারপরে এই যে রেশন দেবে দাদা এখানে বসে আছে, চলুন যদি বসে আছে তো দেখাচ্ছি। উনি বললেন, বলছে তোমার তাহলে মেয়ে সাইকেলটা নিয়ে স্কুল থেকে আসুক, তারপরে তুমি রেশনটা আনতে যাবে। না চলে গেল, ওই যে যাচ্ছে, ওই যে ডিলার দাদা ওই যে ব্যাগ নিয়ে। তো উনি এইখানে বসে থাকে, এখানে আধার লিঙ্ক করে পরে তারপর রেশনটা এবারে বাড়িতে দিতে পারেনি, কারণ প্রত্যেকবারই বাড়িতে দেয়, এবারে রেশনের চালটা মানে ওখান থেকে আনতে আনতে বাড়ন্ত হয়ে গেছিলো, দোকান গোড়াতে দেয়, তো আমার দুয়ার গোড়ায় নাহলে প্রত্যেকবারে দিয়ে যায়। এবার আমি ওর বাড়ি থেকে এনে নেবো। তো চলুন এখন মেয়ের জলখাবারটা রেডি করে নিই। এখন চললাম দোকান, এই বাজার নিতে। সকাল থেকে যেন ঘরের কাজ একটা শেষই হয় না। দোকান থেকে চলে আসলাম জিনিসপত্র নিয়ে। তো দেখি বার করি কী কী এনেছি দেখাচ্ছি। আজকে সবজি মোটামুটি পেয়ে গেলাম। এক তাড়ি শাক নিলাম। ছোটোবেলাকার মদন কটকটি পেয়ে গেলাম। তো কার কার ছোটোবেলায় এরকম মদন কটকটি খেতে ভালো লাগতো কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর আমার মেয়েকে আমি প্রথম মদন কটকটি খাওয়াবো, বলি আমরা ছোটোবেলাকায় যেরকম করে বেঁচেছি সেরকম আর এখন মেয়েরা, এখনকার মেয়েরা কি ছেলেরা এখনকার সেরকম করে থাকতে খুঁজে না। তো আজকে কিন্তু ভালোই সবজি পেয়েছি। হ্যাঁ, তো চলুন এখন একটু কুমড়ো, আলু আর টমেটো আর এক চামচ তেল দিয়ে একটু খিচুড়ি মেয়ের জন্য করে নিই। খিচুড়ি এসে জলখাবারে খাইয়ে দেবো, তারপর আবার দুপুরবেলায় ভাত করব। আর এই যে পেঁপে কালকের থেকে রাখা আছে, এটা ফ্রিজে ছিল অর্ধেকটা কাটাটা। আর এটা আজকে ছোলার ডালটা দিয়ে, সরি ছোলার যে নিয়ে আসলাম, ছোলা দিয়ে পেঁপের তরকারি করব। তো এখন আমি জল গরম চাপিয়ে দিয়েছি, কুমড়ো আলু টমেটো কেটে নিয়ে খিচুড়িটা চলুন বস করিয়ে দিই। এখনকার জলখাবারের মতো করবো মা মেয়ের জন্য। তো এখন আমি কুকারে খিচুড়িটা বস করে দিয়ে এলাম। চলুন, আর না সিটি পড়ে গেছে, আর দেখানো যাবে না। তো এখানে কুমড়ো, আলু, মুসুরি কলাই আর তার সঙ্গে চাল, হলুদ, নুন আর এক চামচ সর্ষের তেল দিয়ে টমেটো দিয়ে আর 4টে কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো এটা দিয়ে আমার মেয়ে খেয়ে নেবে। আর দেখি এটার সঙ্গে কী করা যায়, ডিম ভেজে দেবো। খিচুড়ি রেডি হয়ে গেছে, মেয়েও চলে এসছে স্কুল থেকে। তো চলুন আগে মেয়েকে দিয়ে দিই, তারপর আমি নিয়ে বসে যাব। আর এদিকে খিচুড়িটা অল্প এরকম করে দিই, তাহলে হয়তো তাড়াতাড়ি একটু ঠান্ডা হয়ে যাবে। আর এখানে ডিমের পোচটাও রেডি হয়ে গেছে। তো মেয়েকে দিয়ে দিই আর নিজেও নিয়ে খেয়ে নিই। বন্ধুরা, মাম্পির রান্নাঘরে তো আজকে বানিয়ে নেবো আমি পেঁপে দিয়ে, গাছের টাটকা পেঁপে, পেঁপে আর আলু দিয়ে এইভাবে কেটে নিয়েছি আমি ছোলার তরকারি। তো এখানে করার জন্য পেঁপে আলু নিয়ে নিয়েছি কুচি কুচি করে, এইভাবে পোস্তুর আকারে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি ছোলা, ভিজানো ছোলা, এখানে আদা রসুন বাটা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, অল্প চিনি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন আর সর্ষের তেল। তো এখন আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি। কড়াইটা আমার গ্যাসটা খোলেও গেল, অনেকক্ষণ চাপানো হয়ে গেছে। তো এখানে আমি তেল দিয়ে দিলাম ফার্স্টে কড়াইয়ে। তো কীভাবে আমি ছোলা দিয়ে পেঁপের তরকারি করছি দেখতে থাকুন। চাইলে আপনারা কিন্তু এখানে গোটা গরম মশলা ফোড়ন দিতে পারেন, আমি দেবো না। এখানে আমি ফোড়ন দেবো গোটা জিরে, তারপর আমি দিয়ে দেবো নুনটা আগে দিলাম। এই যে পেঁয়াজগুলো ধুয়ে রাখি যাতে না ছিটকে যায়, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এখানে ভাজা ভাজা হোক, ততক্ষণে এখানে আমি নিয়ে নিলাম গরম মশলার গুঁড়োর প্যাকেট, কারণ তরকারিটাতে গরম মশলা গুঁড়ো দিলে কিন্তু টেস্টটা আসবে। আর এখানে আমি অল্প চিনি দিয়ে দিলাম যাতে কালারটা ভালো আসে। আর চিনি না দিলে কিন্তু পেঁপের তরকারির স্বাদ একদমই পাওয়া যায় না। চিনি দিলে চিনির ক্যারামেলটাতে কালারটাও খুব সুন্দর আসবে আর তরকারিটার স্বাদও কিন্তু বাড়বে। তখন চিনিটা গলে যাক, পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তো কড়াইটা আমার অনেকক্ষণ চাপিয়ে রেখে দেওয়ার জন্য কড়াইটা একটু সরে গেছে।
এইবার আমি দিয়ে দেবো এখানে যে আদাটা রসুনটা বেটে রেখেছি সেটা দিয়ে দেবো। তাতেই আমি কিন্তু মশলাগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো জিরের গুঁড়ি। এরপর আমি দিয়ে দিলাম এখানে কিছুটা পরিমাণ জল। জল দিয়ে পরে এখানে আমি মশলাটা দিয়ে দেবো। এভাবে আপনারা মশলাটা দেবেন, দেখবেন তরকারিটা খেতে কিন্তু স্বাদটা ভালোই আসছে। এবার মশলাটা তেল ছাড়া ছাড়া হয়ে যায়। তো মশলাটা কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো পেঁপেগুলো। অল্প দিলাম, তারপরে নাড়াচাড়া করে নিই। তারপরে আমি আরও অল্প যে আছে সেটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে আমি এটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে পরে আমি দিয়ে দেবো টমেটো আর ছোলাগুলো। এই গরমের মধ্যে কিন্তু স্বাস্থ্যকর খাবার হচ্ছে পেঁপে। পেঁপে সিদ্ধ করুন, পেঁপে তরকারি করুন, পেঁপে শুটকি, পেঁপে যা মন যায় করুন, কিন্তু পেঁপেটা খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই দরকারি। তো এখন যতক্ষণ না জলটা মরছে কিন্তু ততক্ষণ আমি এরকমভাবে কষাতে থাকবো। আর কষাতে কষাতে আমি দিয়ে দিচ্ছি টমেটোগুলো, যেহেতু জলটা ঝরে এসছে, মানে জলটা একটু শুকিয়ে এসছে মশলা। এইবার আমি দিয়ে দেবো ছোলা ভেজানোগুলো। দিয়ে দিলাম। এভাবেই কিন্তু আমি তরকারিটা বানিয়ে নিচ্ছি। আপনাদের যদি প্রসেসিংটা ভালো লেগে থাকে লাইক করবেন প্লিজ, আর চ্যানেল নতুন থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আমি তরকারিটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিলাম। দেখুন এই যে জলটা প্রায় শুকিয়ে এসছে মশলাটার। আরও বেশ খানিকক্ষণ ধরে আমি কষিয়ে নেব। এইবার আমি দিয়ে দেবো জল। জল দিয়ে কিন্তু আমি বেশ কিছুক্ষণ ধরে ঢেকে নেবো, কারণ ছোলাটা আর পেঁপেটা সিদ্ধ হতে বেশ সময় লাগবে। এইবার আমি ঢেকে দেবো। নামাবার সময়তে আমি দেবো গরম মশলা।